আমরা এখন আছি ছাতিয়ানি, কালীগঞ্জ, গাজীপুরে। এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে সাইট পরিদর্শন, এখানে আসছে আমাদের বেসমেন্টের কাজ চলতেছে। এই প্ল্যানটা নিয়ে আমরা এখানে কাজ করতেছি। এখানে আটশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট জায়গা, এটা এই জায়গার মধ্যে আমরা এখানে কাজটা করতেছি। আমাদের বেসমেন্টের কাজ চলতেছে। আপনারা দেখেন আমরা মাটি কাটার পরে কিন্তু এখানে স্যান্ড ফিলিং করি এবং তারপর আমরা ওখানে ইটের সোলিং, তারপর সিসি, এরপরে কিন্তু আমরা এখানে আমাদের কংক্রিট ব্লকগুলো বসিয়ে কিন্তু আমরা এখানে রিইনফোর্সমেন্টের বেসমেন্টের রিইনফোর্সমেন্ট আমরা এখানে বসাই। তো এটা আসলে আমাদের যেভাবে আমরা এখানে আমাদের স্ট্রাকচারাল ডিজাইন ডিজাইন রাখছি সেভাবে কিন্তু এখানে কাজটা করা হইতেছে। এবং আপনারা দেখেন যে আমাদের প্রতিটা বেসমেন্টের রডে কিন্তু এখানে মাটাম দেওয়া হয়েছে। তো এই জিনিসগুলো আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের পুরোপুরি আমাদের নিয়ম ফলো করে এখানে কাজ করা হয় না। তো অবশ্যই আপনারা যারা একটু ভালো কাজ চান, কাজের কোয়ালিটি ভালো চান, বিল্ডিংয়ের স্থায়িত্বতা বেশি হোক আপনারা চান, তারা কিন্তু এভাবে কাজ করতে পারেন। এবং এই কাজের জন্য অবশ্যই ঠিকাদার যারা আছেন তাদের অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন ঠিকাদার হইতে হইবে এবং তাদেরকে দিয়ে যে আপনারা কাজটা করাবেন অবশ্যই কাজের রেটটা তার উপযুক্ত রেট দিয়ে কিন্তু এখানে কাজটা করাতে হবে। এখানে আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের মালিক যারা আছেন তারা কিন্তু কম খরচে কম টাকায় এখানে আপনারা ঠিকাদার খোঁজেন, কম খরচে কিভাবে আপনাদের বাড়িটা করা যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বাড়ির যেই যে কোয়ালিটি সেগুলো কিন্তু প্রপারলি মেনটেন হয় না। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমি আপনাদেরকে আমাদের সম্পূর্ণ জিনিসটা ডিটেলস ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন। এইগুলা হচ্ছে আমাদের কলমের জালি। দেখেন আমরা যে কাজগুলো এখানে করেছি, এই কলমটা মূলত দশ বাই পনেরো সাইজের কলাম এবং এটা হচ্ছে গিয়ে দশ বাই বারো সাইজের কলম। আপনারা দেখেন আমাদের যে এখানে আমরা আটটা রড আমরা এখানে ইউজ করছি। এখানে আপনারা আমরা এখানে একটা টাইরিং দিয়েছি, দেখেন রোহিতন আকৃতির টাইরিং। এগুলো আমাদের জালিগুলো এখানে সেটিং করা হবে। এবং এখানে আরেকটা জিনিস আপনারা দেখেন, এখানে কলামের যে রডটা আছে সেটাতে এখানে এখানে এল করে দেওয়া হয়েছে।
এগুলো আমাদের কলামের জালি, এগুলো রেডি করা হয়েছে, এগুলো এখানে সেটিং করা হবে। এবং এটা আমাদের কাজের এরিয়া। আপনারা দেখেন এখানে মাটি কিন্তু এখানে বেশি করে কাটা হয়েছে, মাটি বেশি কেটে কিন্তু এখানে সাইড দিয়ে বক্স ইউজ করে আমরা এখানে কাজটা করতেছি।
এটা
তার একটা বেস
আমগো না, এটা এটা এই মেরে ইয়ে করা, ফিটিং করা, ফিটিং করা নিয়ে আসা।
রেডি করা হইতেছে। এটা আমাদের কাজের এরিয়া, এটার মধ্যে আমরা এখানে কাজটা করতেছি।
লাগে না দেখো, এদিকে যাও, কাজ করো, কাজ করো,
আস্তে আস্তে
এই তো ঝামেলা হয়ে যাবো।
কাজ করো, টাঙ্গাও, টাঙ্গাও, যাও পিছনে যাও, হুন্ডাই লেগেছে। আস্তে করে নামাও, দিয়ে নিচে নামাও, দিয়ে নিচে নামাও, থো দিয়ে নিচে নামাও, নিচে নামাও, আস্তে করে নামাও,
এটা আমাদের সিঁড়ির কলা, সিঁড়ির অংশ।
নামাও, নামাও।